শনির দশায় জেরবার জীবন, কালীপুজোর দিন এই কয়েকটি কাজ করতে ভুলবেন না। তাহলে কালীপুজোয় এই কয়েকটি কাজই আপনার জীবনে শনির দশা কাটিয়ে দিতে পারে, জীবন থেকে কেটে যেতে পারে বহু বাধা। সংসারে বেশ কিছুদিন ধরে যদি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়, তাহলে কালীপুজোয় করুন এই কাজগুলি। কোন কাজগুলি করার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদরা, জেনে নিন। কালীপুজো মানেই আদ্যাশক্তি মহামায়ার প্রাচীন এবং রুদ্ররূপের আরাধনা। কেউ কেউ বলেন দেবী কালিকাই দেবীর আদি রূপ। দেবীর আশীর্বাদে দূর হয় অন্ধকার। দেবী কালী জাগ্রত হিসেবে পরিচিত। মনে করা হয় দেবীর আশীর্বাদে ঘুরতে পারে ভাগ্যের চাকা। এই দিনে কিছু কাজ করলে জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি ও শান্তি বয়ে আসে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হলেন কর্মফলের দেবতা। সেই কারণে শনির দশা যার চলে তার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। আসলে শনি হলো কর্মঘরের অধিপতি, তাই শনির শুভ প্রভাবে জীবনে খুব ইতিবাচক ফল পাওয়া যেতে পারে। জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনই শনিদেব বিপরীতমুখী হলে জীবনে অবনতি নেমে আসতে পারে। আপনার জীবন যদি শনির দশায় জেরবার হয়ে থাকে, তাহলে কালীপুজোর রাতে অবশ্যই করুন এই কয়েকটি মাত্র কাজ। তেলের প্রদীপ জ্বালান। কালীপুজোর রাতে দক্ষিণ দিকে মুখ করে একটি তেলের প্রদীপ জ্বালান। এতে সর্ষের তেল ব্যবহার করুন। তাতে একটি লাল জবা ফুল অর্পণ করতে হবে। এতে মা কালীর কৃপা আপনার ওপর বর্ষিত হবে। প্রচলিত বিশ্বাস, এই প্রদীপের আলো নেতিবাচক শক্তিকে দূর করে, আর্থিক উন্নতি ঘটায় এবং শনির দশা কাটাতেও সাহায্য করে। মিষ্টি ও চাল প্রদান। কালীপুজোর দিন দরিদ্র বা শিশুদের মধ্যে চাল, মিষ্টি বা ফল বিতরণ করুন। কালীর আরও এক নাম হলো দয়াময়ী। তার ভক্ত যদি অন্যের মুখে হাসি ফোটায়, তাহলে মা প্রসন্ন হন। তার আশীর্বাদে বদলাতে পারে ভাগ্য। পুজোর সময় 11টি কালো তিল এবং 11টি জবা ফুল মা কালীর পায়ে নিবেদন করুন। মনে রাখবেন, ফুল যেন সতেজ ও পরিচ্ছন্ন হয়। এতে জীবনের পথে বাধা কমে যাবে বলেই মনে করা হয়। অজান্তে জমে থাকা অশুভ প্রভাব দূর হয়ে যাবে। কালী মন্ত্র জপ করুন। কালী পুজোর রাতে ওং ক্রিং কালী কাই নম এই মন্ত্র 108 বার জপ করতে হবে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, অকারণে ভয় দূর হবে, জীবনের বাধা কাটিয়ে উঠতে আপনি সাহস পাবেন। শুধু এক রাতে নয়, নিয়মিত এই মন্ত্র জপ করলে শনির দশা কেটে যাবে জীবন থেকে। মধ্যরাতে একটি কালো কাপড়ে এক মুঠো নুন বেঁধে বাড়ির প্রধান দরজার পাশে রাখুন। ভোরে সেটি নদী বা নর্দমায় ফেলে দিন। এটি নেতিবাচক শক্তি, অশুভ দৃষ্টি ও অর্থহানি থেকে রক্ষা করবে আপনার পরিবারকে। কালো কুকুর বা কাককে খাওয়ান। লোকবিশ্বাস অনুযায়ী কালী হলেন মহাশক্তির এক রূপ। মহাশক্তি প্রকৃতির প্রতিটি প্রাণে বিরাজ করেন। কালী পুজোর দিন সকালে কিংবা রাতের দিকে কালো কুকুরকে এবং সকালের দিকে কাক বা গরুকে খাবার দিলে সেই শক্তির আশীর্বাদ পাওয়া যায়। এতে দুর্ভাগ্য দূর হয় বলেই মনে করা হয়। উপরিউক্ত সকল তথ্যই বাস্তু ও জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি আপনাকে কোনোভাবেই মানতে বা বিশ্বাস করতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.